আসছে নতুন ধারাবাহিক pratik sen এবং রত্নাপ্রিয়া দাস অভিনীত উড়ান। আজকের ভিডিওয় জানাবো কবে থেকে আর কখন থেকে এই ধারাবাহিক শুরু হতে চলেছে। স্টার জলসার পর্দায় আসছে একের পর এক নতুন চমক। স্লট হারিয়ে ফেলা ধারাবাহিকগুলিকে পর্দা থেকে বিদায় জানিয়ে চ্যানেল নিয়ে আসছে একের পর এক নতুন ধারাবাহিক। গত মাসেই স্টার জলসার পর্দায় এসেছে পরপর দুটি ধারাবাহিক। প্রথমটি সুরিন্দর ফিল্মসের ভক্তিসাগর এবং ম্যাজিক মোমেন্টের রোশনাই। এরপর আসছে আরও একটি নতুন ধারাবাহিক যার নাম উড়ান, প্রযোজনায় সুরিন্দর ফিল্মস। এই নতুন ধারাবাহিকটির মাধ্যমে পর্দায় ফিরছেন সকলের প্রিয় অভিনেতা pratik sen. বহু বছর পর অভিনেতার প্রথম ধারাবাহিক খোকাবাবুর মতো তার লুক, বড় বড় চুল দেখে ধারাবাহিক নিয়ে বেশ উৎসাহী দর্শকরা। ধারাবাহিকে প্রতীকের বিপরীতে অভিনয় করছেন নবাগতা অভিনেত্রী রত্নাপ্রিয়া দাস। ইতিমধ্যে পর্দায় মুক্তি পেয়েছে ধারাবাহিকের দু দুটি প্রোমো। ফুল বিক্রেতা পূজারিনীর সঙ্গে মহারাজের কাহিনী ইতিমধ্যেই দৃষ্টি আকর্ষণ করেছে দর্শকদের। প্রোমোতে আমরা দেখেছি সারাক্ষণ মদ্যপ অবস্থায় রয়েছে মহারাজ। যদিও গ্রামের শিক্ষক বলেছেন একসময় অত্যন্ত মেধাবী ছাত্র ছিল মহারাজ। স্কুল জীবনেও সর্বদা শীর্ষ নম্বর পেয়ে এসেছে সে। কিন্তু হঠাৎ কি এমন ঘটল মহারাজের জীবনে যে বদলে গেল তার গোটা জীবন, সেটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকে। আইপিএল এর কারণেই ধারাবাহিকের তারিখ জানাচ্ছিল না প্রযোজনা সংস্থা, তবে এবার সেই প্রতীক্ষার অবসান ঘটেছে। জানা যাচ্ছে আগামী সাতাশে মে থেকে রাত আটটায় স্টার জলসার পর্দায় আসছে উড়ান। তবে উড়ান আসার কারণে ভক্তিসাগর কি বন্ধ হতে চলেছে, নাকি বদলে যাবে ধারাবাহিকের সময়? আপনাদের কি মনে হয়?